আসসালামু আলাইকুম, welcome to our cooking station. এখন শীতের মৌসুম, আর এই সময় টকঝাল আচার না খেলে যেন দিনটাই অসম্পূর্ণ। তাই আজ আমি নিয়ে এসেছি আমার বড়মার হাতের অসাধারণ জলপাইয়ের আচার, যেটার স্বাদ একবার খেলেই মনে থাকবে সারা জীবন। চলুন শুরু করি আজকের টকঝাল মিষ্টি যাত্রা। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি আধা কেজি পরিমাণ টাটকা জলপাই। একটা প্রেশার কুকারে পর্যাপ্ত পানি নিয়ে নিচ্ছি। জলপাইগুলোতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ ও আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর প্রেশার কুকারের ঢাকনা ভালোভাবে বন্ধ করে দিচ্ছি, যাতে জলপাইগুলোকে সুন্দরভাবে সেদ্ধ করার জন্য সময় দেয়া যায়। এরই ফাঁকে আমরা তৈরি করে নিচ্ছি আচারের মশলা। একটা কড়াইয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, চারটা শুকনা লঙ্কা, ছোট এলাচ, বড় এলাচ, এগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। এতে দিয়ে আরও যোগ করেছি গোটা ধনে আর গোটা জিরা। সব মশলা একসঙ্গে নিয়ে হালকা আঁচে টেলে নিচ্ছি, যাতে দারুণ একটা ঘ্রাণ বেরিয়ে আসে। এবার আমি দুটো সিটি পর্যন্ত অপেক্ষা করেছি। এতে জলপাইগুলো একদম ঠিকঠাক নরম হয়ে যাবে, কিন্তু ভেঙে যাবে না। এখন গ্যাস বন্ধ করে কুকারের চাপটা নামতে দেই। তারপর জলপাইগুলো একটা বড় বাটিতে ঢেলে নিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। গরম অবস্থায় নাড়াচাড়া করলে জলপাই বেশি নরম হয়ে যাবে, তাই আমি প্রায় আধা ঘন্টা ওয়েট করেছি। এর ফাঁকে ফিরে যাচ্ছে আচারের মশলার দিকে। এগুলোকে আমি একদম ফাইন ব্লেন্ড করে নিয়েছি। আধা ঘন্টা ওয়েট করার পর এগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, তাই আমি এগুলোকে ভালো করে ভর্তা করে নিচ্ছি। ভালো করে ভর্তা করা নেওয়ার পরে আমরা মোটামুটি আধা কাপ পরিমাণ মতন পেঁয়াজ এগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে বেরেস্তা হওয়ার জন্য অপেক্ষা করছি। মোটামুটি লালচে কালার চলে আসলে আমি এগুলোকে ফাইন ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা কড়াইয়ে অল্প পরিমাণ তেল গরম করলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি, একটা তেজপাতা। এগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি যাতে রসুনের ঘ্রাণ বেরিয়ে আসে। এরপর এতে যোগ করছি একটা বড় এলাচ, তিনটি ছোট এলাচ, একটা দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, তিনটা শুকনা মরিচ ও আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে সব মশলাগুলোকে হালকা আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। এখন এই মশলাগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি আমাদের জলপাইয়ের ভর্তা, যা আগে থেকে আমরা ভালো করে ভর্তা করে রেখেছিলাম। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ ও আধা চা চামচ পরিমাণ লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে আমরা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন গুড়। আপনি যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আপনি গুড় বা চিনি দিয়ে দিতে পারেন। আমরা এখানে গুড় গুড়ই ব্যবহার করেছি। সব ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতন হালকা আঁচে রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর লালচে কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে নিয়েছি। তবে আঁচটা অবশ্যই হালকা হতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার অ্যাড করে দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমরা রান্না করে নিচ্ছি। মোটামুটি দুই তিন মিনিটের মতন রান্না করলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের আচার। আচার দীর্ঘদিন সংরক্ষণের জন্য আমরা একটা বয়ম নিয়েছি। বয়মের তলে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। মোটামুটি তিন চামচ পরিমাণ মতন সরিষার তেল দিয়েছি এবং ভালো করে বয়মের গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার আচারের মধ্য থেকে গোটা মশলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি, যাতে এটা তীব্র একটা গন্ধ না ছড়াতে পারে। এবার আগেই তৈরি করা মশলার যে ফাইন ব্লেন্ড ছিল সেইটা এখানে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা এবং আমরা আগেই কিছুটা গরম করে রেখেছিলাম সরিষার তেল, সেইটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমরা এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের জলপাইয়ের আচার। এবার এই আচার বয়েমে ভরে রাখলে আপনি রোদে না শুকিয়েও দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং পরবর্তীতে আমরা কি ধরনের ভিডিও বানাতে পারি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।